কোম্পানিতে সৌদি রাখার নিয়ম নিয়ে অনেকে আপনারা এই প্রশ্নটা অনেকে করে থাকেন। এই তো সৌদি রাখার বা ভিসা বেশি নামানোর যে ওয়েটা, এখানে কিন্তু প্রতিটি অ্যাক্টিভিটিসের ক্ষেত্রে আলাদা আলাদা কিন্তু গভর্নমেন্টের রুলস আছে। এই একজন দেখা যাচ্ছে কোনো কোনো অ্যাক্টিভিটিসের ক্ষেত্রে কিন্তু আশি পার্সেন্ট সৌদি, কোনো কোনো অ্যাক্টিভিটিসের ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট। প্রতিটি অ্যাক্টিভিটিসের ক্ষেত্রে কিন্তু গভর্নমেন্টের পক্ষ থেকে সৌদি রাখার নিয়ম আছে। তো আপনার যে বিজনেস, যে অ্যাক্টিভিটিস, ওই অ্যাক্টিভিটিসের উপরে ডিপেন্ড করে কিন্তু গভর্নমেন্টের যে নিয়ম, ওই নিয়ম অনুসারে কিন্তু আপনার ভিসা নামে। তো এই ক্ষেত্রে আমি বলবো আপনারা যদি একজন প্রতিবন্ধী সৌদি রাখেন, তাহলে বর্তমানে যদি আপনার যে অ্যাক্টিভিটিস, ওই অ্যাক্টিভিটিসে যদি একজন সৌদি রাখলে দেখা যায় নর্মালি পাঁচ পাঁচটি অথবা ছয়টি ভিসা নামে। তো এক্ষেত্রে আপনি যদি একজন প্রতিবন্ধী সৌদি রাখেন, তাহলে কিন্তু আপনার কোম্পানিতে দশটি অথবা এগারোটি এমন ভিসা নামার সম্ভাবনা এখানে বেশি। দেখা যাচ্ছে মোকাওয়ালাতের ক্ষেত্রে একজন সৌদি রাখলে ছয়টি, সাতটি, আটটি এমন ভিসা নামে। যদি একজন প্রতিবন্ধী সৌদি রাখেন কোম্পানিতে, তাহলে দেখা যাবে যে আপনার প্রায় দশটি অথবা বারোটি ভিসা নামার সম্ভাবনা আছে। কারণ হচ্ছে প্রতিটি অ্যাক্টিভিটিসের ক্ষেত্রে আলাদা আলাদা সৌদি রাখার নিয়ম আছে গভর্নমেন্টের পক্ষ থেকে। তো আপনার প্রতিবন্ধী সৌদি রাখলে দেখা যাবে যে এখানে ভিসা বেশি নামার সম্ভাবনা বেশি। আর সৌদিতে দ্রুত গতিতে ইনভেস্টর হতে অথবা ইনভেস্টর সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আপনারা আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।